শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, বাংলা সংবাদ। জানাবো আসকের সরজমিন প্রতিবেদন। গোপালগঞ্জের সহিংসতায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে জানিয়েছেন প্রতিবেদনে। এবং সর্বশেষ জানাবো গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় নতুন আরও একটি মামলা, আসামি রয়েছেন ৩৩৭ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গোপালগঞ্জ জেলায় ১৬ জুলাই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির সমাবেশকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের হামলার ঘটনার পর দুই দিনব্যাপী সরজমিনে তথ্য সংগ্রহ করে আইন ও সালিস কেন্দ্র। প্রাথমিক তথ্যানুসন্ধানের পর আসক বলছে, গোপালগঞ্জে সংঘটিত সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকদের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। এ ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি করেছে আসক। ২১ থেকে ২২ জুলাই আসকের ৪ সদস্যের একটি প্রতিনিধি দল গোপালগঞ্জে গিয়ে তথ্য সংগ্রহ করে। সহিংসতার ঘটনায় নিহত, আহত, আটক, গ্রেপ্তার হওয়া নাগরিকদের পরিবার ও স্বজনদের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ, স্থানীয় সাধারণ নাগরিক, পেশাজীবী এবং কারাগার ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করেছেন আসকের প্রতিনিধিরা। পরে আজ শুক্রবার নিজেদের পর্যবেক্ষক প্রতিবেদন গণমাধ্যম পাঠিয়েছে আসক। প্রতিবেদনে বলা হয়েছে, আসক মনে করে গোপালগঞ্জে সংঘটিত সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া ১৬ জুলাই রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকদের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আসক এ ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানায়। এতে বলা হয়, ঘটনার প্রত্যক্ষদর্শীরা আসককে জানিয়েছেন, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশ স্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন। বক্তব্যে শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করেছেন। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এরপরই সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে ৩ ঘণ্টাব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আসকের প্রতিবেদনে বলছে, গোপালগঞ্জের সমাবেশের দিন সকাল থেকে স্থানীয় আওয়ামী লীগ এবং তাদের সমর্থকরা শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন। প্রত্যক্ষদর্শীদের মতে, তাদের হাতে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র ছিল। ১৬ জুলাই রাত থেকে কারফিউ এবং ১৪৪ ধারা চলাকালে নির্বিচারে নাগরিকদের আটক ও গ্রেপ্তার করার অভিযোগ রয়েছে। এমনকি আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের মতো অভিযোগ উঠেছে।
ভয়ে মানুষকে নিজ বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে থাকতে হচ্ছে। নিরপরাধ ও সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। জেলার যেসব এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা এবং অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সেসব এলাকাতেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধরপাকড়ের অভিযোগ রয়েছে। ময়নাতদন্ত নিয়ে হয়রানি। সহিংসতার ঘটনায় নিহত ৫ জনের মধ্যে শুধু ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া রমজান মুন্সির ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে বলে নিশ্চিত করেছেন আসকের প্রতিনিধি দল। তার সুরতহাল প্রতিবেদনে শরীরের গুলির চিহ্ন থাকার কথা উল্লেখ রয়েছে। আসকের প্রতিবেদনে বলা হয়, নিহত ইমন তালুকদারের পরিবারের সদস্যরা জানিয়েছে, হাসপাতাল কর্তৃক বিকেল ৫টার দিকে মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় ময়নাতদন্ত ছাড়াই দাফন করতে বাধ্য হয়েছেন। ইমনের শরীরে গুলির চিহ্ন এবং শরীর, মুখমণ্ডল সহ নানা স্থানে আঘাতের চিহ্ন ছিল। ইমন কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না। সে একটি ক্রোকারাইজের দোকানে কাজ করত। নিহত রমজান কাজী, দীপ্ত সাহা ও সোহেল মোল্লার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, হাসপাতাল থেকে দ্রুত মরদেহ নিয়ে দাফন বা সৎকারের তাগিদ দেওয়া হয়, সে কারণে লাশ নিয়ে এলাকায় চলে যান তারা। গোপালগঞ্জের ঘটনায় ২১ জুলাই পর্যন্ত মোট ৮টি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে ৬টি মামলার কপি পেয়েছেন আসকের তথ্যানুসন্ধান দল। সেগুলো বিশ্লেষণ করে তারা বলছে, মামলাগুলোয় আসামির সংখ্যা ৫,৪০০। এর মধ্যে আসামিদের তালিকায় নাম উল্লেখ করা হয়েছে ৩৫৮ জনের। এসব আসামির মধ্যে ৩ জন নারী এবং ৩২ জন সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে। ৬টি মামলায় ৩টি সন্ত্রাস বিরোধী আইন, ২টি ফৌজদারি আইনে ও একটি মামলা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে। ২১ জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় ১৮ জন শিশুকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের অনেককে সন্ত্রাস বিরোধী আইন ২০০৯-এর আওতায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সংঘর্ষের ঘটনাগুলোর সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলে পরিবারের সদস্যরা দাবি করেছে। জেনারেল হাসপাতালে ২৪ জনের চিকিৎসা। আসকের প্রতিবেদনে বলা হয়েছে, ১৬ জুলাই সংঘর্ষের ঘটনায় মোট ২৪ জনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়। এর মধ্যে ২১ জন সাধারণ নাগরিক, ২ জন পুলিশ সদস্য এবং আরেকজন গোপালগঞ্জ সদরের ইউএনওর গাড়ি চালক। আহত ব্যক্তিদের কতজন গুলিবিদ্ধ ছিলেন তা সুনির্দিষ্টভাবে জানা না গেলেও আহত ২ পুলিশ সদস্য ও ইউএনওর গাড়ি চালক তাদের কেউ গুলিবিদ্ধ ছিলেন না বলে নিশ্চিত হওয়া গেছে। আহত ব্যক্তিদের ৩ জনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ১৬ জুলাই দুপুর থেকে মোট ৪ জনের মৃতদেহ গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়। দীপ্ত সাহাকেও ব্রড ডেড অর্থাৎ মৃত অবস্থায় আনা ঘোষণা করা হলেও তার ক্ষেত্রে বিষয়টি সঠিক নয়।
গোপালগঞ্জে পুলিশ সুপার আসকের প্রতিনিধি বলেছেন, ১৬ জুলাই সমাবেশকে কেন্দ্র করে সহিংসতায় পুলিশ কোনো মরণাস্ত্র ব্যবহার করেনি এবং সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছেন। সকাল থেকে বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করার চেষ্টা করেছেন হামলাকারীরা। এক পর্যায়ে এনসিপির নেতাদের আমরা কার্যালয় থেকে নিয়ে আসছি নিরাপত্তার জন্য। সেনাবাহিনীর দুটি এপিসি অর্থাৎ সাঁজোয়া যান আমার অফিসের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। হামলাকারীদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে উল্লেখ করে এসপি আরও বলেছেন, ২০ জুলাই পর্যন্ত ১৭৭ জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। ওই দিন পর্যন্ত মোট ৮টি মামলা হয়েছে। কারাগার এবং সরকারি সম্পত্তিতে হামলার ঘটনায় তখনও মামলা হয়নি, তবে কারাগার কর্তৃপক্ষ মামলা করেছে। আসকের প্রতিনিধিরা গোপালগঞ্জ সদর থানায় তথ্য সংগ্রহ করতে গেলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অসৌজন্যমূলক আচরণ করেছেন বলে দাবি করেছেন প্রতিবেদনে। আর গোপালগঞ্জের দায়িত্বরত সেনা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সাক্ষাৎ করতে পারেনি আসকের প্রতিনিধি দল। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষের ঘটনায় নতুন করে আরও একটি মামলা হয়েছে। কাশিয়ানী রামদিয়া পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নাসির উদ্দিন বাদী হয়ে কাশিয়ানী থানার করা মামলায় ৩৩৭ জনকে আসামি করা হয়েছে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন মামলার তথ্য নিশ্চিত করেছেন। এ নিয়ে গোপালগঞ্জ পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়ানো ও হত্যার ঘটনায় মোট ১১টি মামলা হলো। সদর কাশিয়ানী, টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া থানায় মামলাগুলো করা হয়। ১১টি মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৬৮৭ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা ৯,৫০০ জনকে আসামি করা হয়েছে। এসব মামলায় ১৬ জুলাই থেকে আজ শুক্রবার পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৩৩৫ জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত ২৪ ঘণ্টায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ কাশিয়ানী থানায় বৃহস্পতিবার রাতে করা মামলায় কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর আলম ও কাশিয়ানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী খোকন সহ ৮৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে করা মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ২০০ থেকে ২৫০ নেতাকর্মীকে। এনসিপি কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষের ঘটনায় কাশিয়ানী থানায় একটি দ্বিতীয় মামলা এটি। মামলার এজাহারে বলা হয়েছে, ১৬ জুলাই এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে আসামিরা কাশিয়ানী উপজেলার ফুকরা বাস স্ট্যান্ড ও আশপাশ এলাকার রাস্তাঘাট, ঢাকা খুলনা মহাসড়ক অবরুদ্ধ করে টায়ার জ্বালিয়ে জনগণের মনে ভীতি ও আতঙ্ক সৃষ্টি করে যান চলাচল বন্ধ করে দিয়েছিল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষে মিছিল করতে থাকে।
আসামিরা অসৎ উদ্দেশ্য এবং এনসিপির পথযাত্রা নস্যাৎ করার লক্ষ্যে ঢাকা খুলনা মহাসড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরুদ্ধ করে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ সরকারি সম্পত্তি, মহাসড়কের ক্ষতি সাধন করার উদ্দেশ্যে জনসাধারণের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করে।